ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি নদী বলতেছি।
নদী, কেমন আছেন আপনি? ভালো আছেন নদী?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। নদী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় নদী?
আমার দেশের বাড়ি হলো বিক্রমপুর,
আচ্ছা, কোথায় থাকেন এখন নদী?
এখন বর্তমান ঢাকা আছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে নদীর জীবনের গল্পগুলা। নদীর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নদীর সাথে। নদী, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ছেলে ফ্যামিলিতে একটা মেয়ে আছে চার বছরের, আর আমার আম্মু আছে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে, আপনার একটা সন্তান আছে। তো আপনি কি করতেছেন এখন?
এখন বর্তমানে আমি কাজ বাজ করি।
আচ্ছা, কাজ বাজ করতেছেন। আপনার স্বামী কি করে?
হ্যাঁ, স্বামী থাকলে তো আর ভিডিওতে যাইতাম না ভাইয়া।
আচ্ছা, তো স্বামী কোথায়?
হ্যাঁ, চলে গেছে, এখন তালাক দিচ্ছি আমি তারা।
কতদিন একা আছেন?
এই তো মনে করেন চার বছর আমার মেয়ের।
আহ, চার বছর ধরে একা আছেন?
জি।
ঠিক আছে। তো নদী মা কি করে আপনার?
আমার মা বাসায় রাখে, আমার মেয়ের পড়াশোনা বাসায় কি মাদ্রাসা পড়ায়।
আচ্ছা আচ্ছা, আর আপনি এখন কি করতেছেন?
আমি টুকটাক কাজ করি, যখন যেটা পাই তখন সেটাই করি।
আচ্ছা, তো নদীর বিয়ে শাদীটা কে দিছিল? নিজে করছিলেন না বাবা মা দিছিল?
না, আমার আব্বু আম্মু পছন্দ করে দিছিল।
আচ্ছা, তো বাবা মার পছন্দের ছেলে ভালো হয় নাই নাকি?
ইনশাল্লাহ সবই হলো কপাল ভাই।
আচ্ছা, কপালে সুখ না থাকলে যা হয় আর কি।
জি।
ঠিক আছে। তো আপনার বাবা কোথায় এখন?
আমার বাবা নাই,
বাবা নাই। তো কয় ভাই বোন নদী আপনারা?
আমি একাই।
আচ্ছা, বাবা মার একটা সন্তানই। তো দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
আছে, জায়গা আছে, ঘর আছে, বুঝেন না, ঢাকা শহরে কাজ কাম করে খাই।
আচ্ছা, দেশের বাড়িতে আর কাজ বাজ নাই নাকি?
আছে, ওরকম কাজ বাজ নাই তো।
তো নদী, এখন আপনার মাত্র একটা সন্তান, স্বামী নাই গত চার বছর ধরে। তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে বা অনলাইনে আসছেন কি উদ্দেশ্য করে?
আর কি, সে মনে করেন একটা মনের মানুষের জন্য, যে বয়স হোক, অবিবাহিত হোক, বিবাহিত হোক, অনেক বয়স হোক, অসুবিধা নেই, যে আমার ভরণ পোষণ, আমার মেয়ের ভরণ পোষণটা নিতে পারবে, আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, পাইলে কি করবেন এখন?
তাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, বিয়ে শাদীর ইচ্ছা আছে এখন না?
জি।
তো যেহেতু একটা মেয়ে মানুষ হয়ে জন্ম, সারা জীবন তো আর মাকে নিয়ে সারা জীবন থাকতে পারবেন না, একটা স্বামী তো লাগবেই নাকি?
জি।
তো এখন এই যে আপনি বিয়ে শাদী করতে আসছেন, আপনার মা জানে?
না না, আমার মারা বলিনি আমি, পরবর্তীতে জানাবো।
আচ্ছা,
এখন একবার বিয়ে করে শাদী করছি বাপ মার ইচ্ছা, এখন নিজে একটা বিয়ে শাদী করে দেখি কি অবস্থা, কি পরিস্থিতি।
তো একবার বাবা মা করাইছে, রাজি ছিলেন, এখন নিজে ইচ্ছা করে করতে যাচ্ছেন, এই তো?
জি,
ঠিক আছে। তো নদীর সাথে আমাদের ভিউয়ার্স দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, আপনি ফোন চালান?
জি, আমার বাটাম ফোন একটা আছে, সেটাই চালাই।
আচ্ছা, দর্শক ভাইরা রাত বিরাত্রে ফোন দিবে, আপনার কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তো নাম্বারটা আপনি বলতে পারবেন নদী?
না, আপনি একটু বলাবেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম নদীর জীবনের গল্পগুলো। যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা নাই, মাকে নিয়ে কষ্টে দিন যাপন করতেছে, যেহেতু একবার বিয়ে শাদী হয়েছে, তো সে এখন চাচ্ছে আবার নতুন করে বিয়ে শাদী করতে, যেহেতু চার বছর ধরে একা আছে। তো তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে নদীকে পেয়ে যাবেন। Zero one seven five one zero four eight zero five nine, এই নাম্বারটাই হলো নদীর। তো নদী, আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের?
না না ভাই, আমার আর নেই।
আচ্ছা, যা বলার দর্শক ভাইদেরকে ফোন দিলে বলবেন, এই তো?
জি জি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আহ আমরা আজকের মতো এখানেই শেষ।